হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ব্লগ ভিডিওতে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সাদাত হোসেন এবং আমার ফ্রেন্ড ফয়সাল এবং তার পরিবার। আজকে যে রেস্টুরেন্ট এসে এসকে ভিউ রেস্টুরেন্ট এসেছি, এই রেস্টুরেন্টের সকল কিছু আপনাদের সাথে তুলে ধরবো। এখানে খাবার এবং এখানে পুরো ভিউটা আপনাদের পুরো সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন। তাই আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে বাগেরহাট এই এসকে ভিউ রেস্টুরেন্টটা কিছুদিন আগে উদ্বোধন হয়েছে, তাই আর দেরি না করে চলে আসলাম এসকে ভিউ রেস্টুরেন্টে। এটা বাগেরহাটের খানজাহান আলী রোড এর আলিসলা স্কুলের পাশে দোতলা একটি খোলা জায়গায় রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। তাই দেরি না করে এই রেস্টুরেন্টে চলে আসলাম। এসে আসি চারপাশে খোলা আকাশের ছাদের উপর, খোলা ছাদের উপরে রেস্টুরেন্টটা তৈরি করছে। দেখতে আমার কাছে অত্যন্ত খুব সুন্দর লাগছে। তাই আপনাদের কথা না বলে পুরো রেস্টুরেন্টে ঘুরে ঘুরে দেখাই। চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকি এবং A to Z সব কিছু এই ভিডিওতে দেখতে পাইবেন। চলুন বন্ধুরা, তাই পুরো রেস্টুরেন্টে ঘুরে দেখি। এবার চলুন যে রেস্টুরেন্টের মূল ফটকের ভিতর কি ডেকোরেশন করছে এবং খুব সুন্দরভাবে ডেকোরেশনটা সাজিয়েছে। প্রথম ঢোকার সাথে সাথে এসকে ভিউ যে লোগোটা আছে সেই লোগোটা দেখতে পেলাম এবং এখানে দেখতে পাচ্ছেন যে গোল পাতা ছাউনি দিয়ে ডেকোরেশন তৈরি করছে। আসলে আমার কাছে খুব সুন্দর লাগছে আসলে এই এসকে ভিউ রেস্টুরেন্টটা। এসকে ভিউ রেস্টুরেন্টে আপনি সবাইকে নিয়ে ঘুরে আসতে পারবেন, ফ্যামিলি হোক এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসকে ভিউ মনোরম পরিবেশে আপনি সময় কাটাতে পারবেন।
এসকে ভিউ এখানে একটা মেম্বারশিপ আছে। যদি আপনি এক বছরে মেম্বারশিপ করেন তাহলে 30টি কার্ড আপনি ক্রয় করতে পারবেন। এই 30টি কার্ড ক্রয় করতে পারলে আপনি এখানে একটি অর্ডার করলে তার বিপরীতে আরেকটা ফ্রি পাবেন। যেমন আপনি যদি একটা চিকেন অর্ডার করেন তার সাথে আরেকটা চিকেন ফ্রি পাবেন। তাই আমার বন্ধু তিনি মেম্বারশিপ হয়েছেন যে বছরে 30টা কার্ড, 30টি কার্ড আপনি একবারে তো আপনি প্রতি মাসও করতে পারেন বা পুরো বছরে খেতে পারেন যে কোনো সময়। একটা সুন্দর একটা আমার খুব ভালো লাগছে এই এসকে ভিউ রেস্টুরেন্টে এই যে কার্ডটা করছে, মেম্বারশিপ কার্ডটা, এর মাধ্যমে আপনি যে ফ্যামিলি নিয়ে গেলে আপনার খুব সস্তা হবে। এরপরে এসকে ভিউর যে মেনু কার্ড আছে সেই মেনু কার্ডটা আমরা দেখতে থাকলাম যে এখানে যে কি খাবার খাওয়া যায়। রেস্টুরেন্টে আসলাম, যে নতুন রেস্টুরেন্টের খাবার এবং সম্পর্কে সব আমরা মেনু কার্ডে দেখতেছিলাম। এরপর আমার বন্ধু আর আমরা চয়েস করলাম যে এখান থেকে কি খাওয়া যায়। তাই এখান থেকে খুব ডিসাইড করলাম যে চিকেন এবং রাইস ফ্রাই একটা অর্ডার করলাম। আমাদের খাবারটা 15 থেকে 20 মিনিটের মধ্যে আমাদের খাবারটা চলে আসছে। আমরা খাবার খেতে শুরু করলাম। খুব অত্যন্ত খুব সুন্দর স্বাদ ছিল এবং সুস্বাদু ছিল। আপনিও চাইলে এসকে ভিউ এই রেস্টুরেন্টে ঘুরে আসতে পারেন এবং পরিবার পরিজন নিয়ে পুরো রেস্টুরেন্টে ঘুরে এবং আনন্দ উল্লাসে কাটতে পারেন। ধন্যবাদ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।